মুভি শুরু হওয়ার সাথে সাথে পাঁচজন বন্ধুকে দেখানো হয়। তারা একটি কনসার্টে যোগ দিতে কোথাও যাচ্ছে। অন্যান্য বন্ধুদের সঙ্গে প্রধান চরিত্র এরিন সেখানে রয়েছে। হঠাৎ একটি মেয়ে তাদের সামনে উপস্থিত হয় যখন তারা পথে গাড়ি চালাচ্ছে। তারা মনে করে যে মেয়েটি বিপদে পড়েছে, তাই তারা তাদের গাড়ি থামায়। তারা তাকে জিজ্ঞাসা করে, কি হয়েছে, তুমি কি ঠিক আছ? সেই মেয়েটি কোনো সাড়া না দিয়ে হাঁটতে থাকে। এরপরে গাড়ি থেকে নামার পর এরিন সেই মেয়েটির কাছে যায়। সেই মেয়েটি বলে, সে একটা খারাপ লোক। তারা তাকে অসুস্থ মনে করে এবং তাকে লিফট দেয়। যখন তারা মিট ফ্যাক্টরি অতিক্রম করে তখন সেই মেয়েটি তাদের বলে যে আপনি ভুল পথে যাচ্ছেন। তারপর সে জোর করে গাড়িটি থামানোর চেষ্টা করে এবং তাদের বন্ধু গাড়িটি ব্রেক করে দেয়। সেই মেয়েটি ক্রমাগত কাঁদছে এবং বলছে সে একজন খারাপ লোক, সে সবাইকে শেষ করে দিয়েছে। সে তাদের আরও বলে, তোমরাও প্রায় শেষ হয়ে এসেছ। এই বলে সে তার মুখে একটি বন্দুক রাখে এবং নিজেকে গুলি করে। এটা দেখে সবাই ভয় পায় এবং বিচলিত হয়। সঙ্গে সঙ্গে তারা গাড়ি থেকে বেরিয়ে আসে। মৃতদেহ নিয়ে কি করা উচিত তা তারা ভাবতে পারছিল না। আমাদের কি পুলিশকে জানানো উচিত নাকি উচিত নয়? একটি আলোচনার পর তারা পুলিশের সঙ্গে দেখা করতে রাজি হয়। তারা একটি গ্যাস স্টেশনের কাছে যায় এবং তারা গ্যাস স্টেশনের মালিকের কাছে সবকিছু বলে দেয়। আর সেই মহিলা পুলিশের সঙ্গে যোগাযোগ করেন। সে তাদের বলে, তার বাড়িতে আছে। এরিন এবং তার বন্ধু পুলিশ অফিসারের বাড়িতে যেতে চায়, সেই বাচ্চার কাছ থেকে ঠিকানা চায় তারা। তারা বাড়িতে তল্লাশি চালায়, কিন্তু সেখানে তাদের এক বৃদ্ধের সাথে দেখা হয়। সেই বৃদ্ধ লোকটি তাদের বলে, এটা সেই পুলিশ অফিসারের বাড়ি নয়, কিন্তু আমি সেই পুলিশ অফিসারের সঙ্গে যোগাযোগ করতে পারি, তবে কেবল মেয়েরাই ভিতরে প্রবেশ করতে পারে। এরিনের বন্ধু বাইরে অপেক্ষা করছে। সেই বৃদ্ধ লোকটি পুলিশ অফিসারের সঙ্গে যোগাযোগ করে এবং এরিন তার কাছে সবকিছু খুলে বলে। পুলিশ অফিসার বলে, আমি আধা ঘন্টার মধ্যে পৌঁছে যাব। যোগাযোগ করার পর এরিন চলে যেতে শুরু করে। সেই বৃদ্ধ লোকটি ইরিনকে সাহায্য করতে বলে, আর এরিন সেই বৃদ্ধকে সাহায্য করে। অনেকক্ষণ আগে এরিন ভিতরে গিয়েছিল। চিন্তিত হয়ে তার বন্ধু ভিতরে চলে যায়। ইরিনের বন্ধু তাকে খুঁজতে শুরু করে। তারপর মুভির মেন প্রতিদ্বন্দ্বী লেদারফেস পিছন থেকে এসে তাকে হাতুড়ি দিয়ে আক্রমণ করে। তাকে টেনে নিয়ে যায় একটি রুমে। বাইরে এসে এরিন লক্ষ্য করে যে তার বন্ধু নেই।
এর মানে হল যে সে মিলে ফিরে এসেছে এবং সেও কলটিতে চলে যায়। এরিন ভিতরে এসে দেখে যে তার বন্ধু এখানেও নেই। সে চিন্তিত হয়ে পড়ে। তারা তাদের বন্ধুকে খুঁজতে শুরু করে, কিন্তু তারা তাকে খুঁজে পায় না। তারা গাড়িতে পারিবারিক ছবি পায়। সেখানে সেই মেয়েটির ছবিও ছিল যে সুইসাইড করেছিল। খোঁজাখুঁজির পরেও তারা তাদের বন্ধুকে খুঁজে পায় না। এরিন এবং তার বন্ধু আবার তাদের হারিয়ে যাওয়া বন্ধুর সন্ধানে বৃদ্ধের বাড়িতে যায়। এরিন লক্ষ্য করে যে বৃদ্ধ লোকটি বাড়ির বাইরে বসে আছে। কথা বলার সময় সে বৃদ্ধকে বিভ্রান্ত করে এবং এই সময় ইরিনের বন্ধু ভিতরে যায়। তার বন্ধুর সন্ধানে সেই ছেলেটি এমন একটি ঘরে যায় যেখানে মানুষের চামড়া সর্বত্র ঝুলানো ছিল। হঠাৎ সে সেখানে একটি বাক্স লক্ষ্য করে। একটা শব্দ শুনে এরিনও সেখানে আসে। সেই বৃদ্ধ লোকটি মেজাজ হারিয়ে ফেলে। বার্তাটি পাওয়ার সাথে সাথে লেদারফেসকে সেখানে একটি চেইনসো ধরতে দেখা যায়। তাকে দেখে তারা দৌড়াতে শুরু করে। এরিন সফলভাবে পালিয়ে যায়, কিন্তু লেদারফেস তার বন্ধুর পা কেটে দেয়। তাকে বেসমেন্টে নিয়ে গিয়ে লেদারফেস তাকে একটি মাংসের হুকের উপর ঝুলিয়ে দেয়। ঝুলিয়ে দেওয়ার পর ব্যথা পেতে সে তার খণ্ডিত পায়ে লবণ ছিটিয়ে দেয়। তারপর সেই পাটা একটা কাগজ দিয়ে মোড়ায়। এখানে দেখানো হয়েছে যে লেদারফেস ইরিনের নিখোঁজ বন্ধুর মুখের চামড়া খোসা ছাড়িয়ে ফেলেছিল, আর সে সেই মুখের চামড়ার একটি মুখোশ তৈরি করছে। এখানে লেদারফেসের আসল চেহারাটি দেখানো হয় যখন সে তার মুখোশটি সরিয়েছিল। তাকে দেখতে জঘন্য লাগছিল। এরিন তার গাড়িতে বসে কলের মধ্যে আসে। এদিকে পুলিশ অফিসারও সেখানে আসেন। তার দিকে তাকিয়ে এরিন শান্ত হয়ে যায়। সেই পুলিশ অফিসার তাদের গাড়িতে মাদকদ্রব্য খুঁজে পান। এই কারণে সে আক্রমণাত্মক হয়ে ওঠে। গাড়ি থেকে নেমে সে তাদের শাস্তি হিসাবে তাদের মধ্যে তিনজনকে নিচে ফেলে দেয়। পরে সে মর্গান নামে ইরিনের বন্ধুকে গাড়িতে নিয়ে যায়। সে মর্গানকে জিজ্ঞাসা করে সেই মেয়েটি আত্মহত্যা কিভাবে করেছে এবং সে তাকে বন্দুকটি তার মুখে রাখতে বাধ্য করে। মর্গানকে বন্দুকটি দিয়ে সে তাকে বন্দুকটি মুখে ঢুকিয়ে দিতে বাধ্য করে। সে কেবল এটিই করে না, তাকে বন্দুকের ট্রিগার টানতেও বলে। মর্গান বিরক্ত হয় এবং সে সুযোগ পেয়ে পুলিশ অফিসারের দিকে বন্দুক তাক করে। সে পুলিশ অফিসারের উপর বন্দুক চালাতে শুরু করে, কিন্তু বন্দুকের ম্যাগাজিনটি খালি ছিল। মর্গান এবং গাড়ির চাবি নিয়ে পুলিশ অফিসার চলে যায় এবং সেই পুলিশ অফিসার মর্গানকে নিয়ে আসে লেদারফেসের বাড়িতে। এরিন গাড়ি স্টার্ট করার চেষ্টা করে। সে সেই গাড়িটি স্টার্ট করে, কিন্তু গাড়ি চালানোর সময় তার টায়ারগুলি সরিয়ে ফেলা হয়। দুই মহিলা বন্ধু এখনও ভাবছে এটা কি হচ্ছে। লেদারফেস তার চেইনসো নিয়ে সেখানে পৌঁছায়। তাকে ভয় পেয়ে ইরিনের বন্ধু গাড়ির বাইরে পালিয়ে যায় এবং লেদারফেস তাকে তাড়া করে। ইরিনের বন্ধু পালানোর জন্য অনেক চেষ্টা করে, কিন্তু লেদারফেস তাকে একটি চেইনসো দিয়ে কেটে দেয়। এরিন তার চোখের সামনে সবকিছু দেখছিল। এরিন লক্ষ্য করে যে লেদারফেস তার বন্ধুর মুখ দিয়ে মুখোশ পরেছে যে কিছুদিন আগে নিখোঁজ ছিল।
তাকে দেখে সে বিস্মিত ও চিন্তিত হয়ে পড়ে। এখন লেদারফেস তার দিকে এগিয়ে যাচ্ছিল। সে দ্রুত পালিয়ে যায়, গাড়ি থেকে বেরিয়ে আসে, কিন্তু লেদারফেস তাকে অনুসরণ করা বন্ধ করে না। দৌড়ানোর সময় এরিন একটি ক্যাম্পার ভ্যানে পৌঁছায়। ক্যাম্পার ভ্যানে মা ও মেয়ে সহ দুইজন মহিলা ছিলেন। এরিন তাদের কাছে লেদারফেস সম্পর্কে সব বলে। একজন যুবতী বলে, লেদারফেস ভালো ছেলে, তার সমস্যা হল ত্বকের রোগ। এই কারণে তার ত্বককে নোংরা বলে মনে হয়, অন্যথায় সে কারো ক্ষতি করে না। সেই মহিলা ইরিনকে এক কাপ চা দেন। এরিন তাদের কাছে ফোনটা সম্পর্কে জানতে চায়। তারা উত্তর দেয়, আমাদের কোনো ফোন নেই। এরিন সেই মেয়েটির পরিবারের ছবিগুলি দেখে। এরিন ভাবছে সে কোথায় আটকা পড়েছে। এমন সময় তাদের ফোনও বাজতে শুরু করে। এরিন লক্ষ্য করে সেই ভদ্রমহিলা ফোনের মাধ্যমে কারোর সঙ্গে কথা বলছেন এবং তার কোলে একটি কন্যা সন্তান রয়েছে। এরিন চলে যেতে শুরু করে, কিন্তু সে জ্ঞান হারিয়ে পড়ে যায়, কারণ তারা চায়ের মধ্যে কিছু ভেজাল রেখেছিল। এখানে এটি প্রকাশিত হয় যে উভয় মহিলারই লেদারফেসের সাথে কাজ করত এবং তারা তাদের ফাঁদে ফেলার পর সেই মেয়েটির পরিবারকে হত্যা করে এবং তারা এই ছোট্ট মেয়েটির দায়িত্ব নিয়েছিল, কিন্তু সেই মেয়েটি কোনোভাবে পালিয়ে যায়। কোনো উপায় না থাকায় সেই দরিদ্র মেয়েটি আত্মহত্যা করে। এরিন যখন তার জ্ঞান ফিরে পায়, এরিন দেখে যে সে এখনও সেই বাড়িতে রয়েছে আর তাকে ঘিরে রয়েছে সেই পরিবার। রহস্যটি এখানে প্রকাশিত হয় যে এগুলি লেদারফেসের মাংস এবং রক্ত। লেদারফেসের মা ব্যাখ্যা করে যে তিনি একটি ত্বকের রোগে ভুগছিলেন যা তার মুখকে বিকৃত করেছিল। এই সমস্যার জন্য লোকেরা তাকে জ্বালাতন করত। সেই লোকেরা এখানে একা থাকত, সবাইকে অপছন্দ করত। লেদারফেস এরিনকে ধরার পর এরিনকে বেসমেন্টে বেঁধে রাখে এবং বেসমেন্ট ভয়ঙ্কর জিনিস পূর্ণ ছিল। এরিন তার বন্ধুরকে দেখতে পায় যে তখনও বেঁচে ছিল। এরিন তাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে। মুক্তি না পেলেও তার ব্যথা বেড়েই যাচ্ছিল। ইরিনের বন্ধু তার মৃত্যুর জন্য তার কাছে ভিক্ষা করে। এরিন এই ধরনের আচরণ করতে রাজি ছিল না, কিন্তু তার বেদনাদায়ক জীবন থেকে মুক্ত করার জন্য সে তাকে ছুরি দিয়ে হত্যা করে। তারপর সে এগিয়ে গিয়ে সে বাথটাবে মর্গানকেও দেখতে পায়। মর্গানের পিঠে একটি ছিদ্র ছিল যা ইঙ্গিত করে যে সে বাধা ছিল। এরিন তাকে বাথটাব থেকে বের করে আনে এবং সেই ছেলেটি সেখানে আসে যাকে তারা খুঁজে পেয়েছিল। সেই ছেলেটি তাদের জন্য সমস্যা ছিল না, কিন্তু সে তাদের সাহায্য করতে চেয়েছিল। দুজনেই চলে যেতে শুরু করে, কিন্তু লেদারফেস তাদের দৃষ্টি আকর্ষণ করে। সেও সেখানে আসে চেইনসো নিয়ে। সেই বাচ্চাটি তাদের বাইরে আসতে সাহায্য করছিল যখন লেদারফেস তাদের পিছনে ছিল। মর্গান সফলভাবে পালিয়ে যায়, কিন্তু লেদারফেস ইরিনকে ধরে ফেলে।
সেই বাচ্চাটি তাকে সাহায্য করে এবং কোনোভাবে এরিনও বাইরে পালিয়ে যায়। মর্গান এবং এরিন একটি পুরানো কেবিনে পৌঁছায়, কিন্তু লেদারফেস তাদের তাড়া করা বন্ধ করেনি। তাদের তাড়া করার সময় সেও সেখানে এগিয়ে আসে। এরিন মর্গানকে কোথাও লুকিয়ে রাখে এবং নিজেকেও লুকিয়ে রাখে। সেখানে এসে লেদারফেস তাদের সন্ধান করতে শুরু করে। এরিন যেখানে নিজেকে লুকিয়ে রেখেছিল সেখানে তার উপর অনেক রেত আসতে শুরু করে। এরিন চুপ করেছিল, কিন্তু ইঁদুর শব্দ করছিল। তারপর সেখান থেকে লেদারফেস চলে যায়। এরিন ভেবেছিল যে তারা সম্ভবত বেঁচে গেছে, কিন্তু তাদের ভুল ধারণা ছিল। লেদারফেস পিছন থেকে এসে তাকে ধরে ফেলে। সে চেইনসো দিয়ে তাকে কাটতে যাচ্ছিল। মর্গান তাকে উদ্ধার করে সেখানে এসে। লেদারফেস আবার মর্গানকে সেখানে হুক করে এবং এরিন ভয়ে পালিয়ে যায় এবং লেদারফেস তাকে তাড়া করতে শুরু করে। দৌড়ানোর সময় তারা একটি বেড়ার কাছে পৌঁছায়। এরিন এটি অতিক্রম করতে সফল হয়, কিন্তু লেদারফেসের পা সেখানে ধরা পড়ে। সেই চেইনসো তার পায়ে গিয়ে লাগে, যার ফলে সে আহত হয়। এরিন রাস্তায় এসে একজন গাড়ি চালকের কাছ থেকে লিফট চায়, কিন্তু সেই গাড়িটি তাকে সাহায্য না করেই চলে যায়। আর এরিন এগিয়ে যেতে শুরু করে। দৌড়ানোর সময় সে সেই মিট ফ্যাক্টরিয়ার সামনে আসে এবং সে ভিতরে চলে যায়, কিন্তু লেদারফেসও সেখানে এসে পৌঁছেছিল। লেদারফেস থেকে বাঁচিয়ে এরিন গরুর মাংসের একটি বড় টুকরোতে লুকিয়ে থাকে, কিন্তু কোনো লাভ হয় না, কারণ লেদারফেস চেইনসো দিয়ে সেই মাংসের টুকরোটি কেটে দেয়। এরিন একটি ক্যাবিনেটে লুকিয়ে থাকে, একটি ক্লিভার তুলে নেয়। লেদারফেস যখন তার সামনে আসে, সে তার হাত কেটে ফেলে এবং ক্লিভার দিয়ে অনেকবার আক্রমণ করে। আহত হয়ে লেদারফেস সেখানে পড়ে যায়। সেখান থেকে বাইরে এসে রাস্তায় যাওয়ার সময় এরিন একটি ট্রাক থামায়। ট্রাক চালক তাকে সমস্যায় পড়তে দেখে ট্রাকে তুলে নেয়। এরিন জানে যে সে গ্যাস স্টেশনের দিকে এগোচ্ছে। এরিন তাকে বলে, তুমি ভুল পথ বেছে নিচ্ছ, কিন্তু সে থেমে থাকে না। চলচ্চিত্রের শুরুতে যে মেয়েটির মুখোমুখি হয়েছিল, এরিন তার মতোই মুখোমুখি হয়েছিল, কিন্তু এরিন তাকে থামানোর জন্য সাহসের সঙ্গে লড়াই করে। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে, কারণ সে গ্যাস স্টেশনে পৌঁছে গেছে। তারপর ইরিনও তার সাথে ট্রাক থেকে নেমে যায়। জানালা দিয়ে উঁকি দিয়ে সে সেই বাচ্চা মেয়েটিকেও দেখতে পায় এবং শিশুটিকে ছেড়ে সবাই সেখানে চলে যায়। মহিলা ফিরে আসার সময় শিশুটিকে খুঁজে পান না, কারণ এরিন পালিয়ে গিয়েছিল শিশুটিকে নিয়ে। ট্রাক চালক সেখানে যাওয়ার সময় তার ট্রাকটি পরীক্ষা করে, কিন্তু সেখানে তাকে খুঁজে পায় না, কারণ সে গাড়িতে বসেছিল এবং সে সেই গাড়ি দিয়ে ট্রাক চালককে আঘাত করে এবং সে গাড়ি চালিয়ে চলে যাওয়ার পরিবর্তে গাড়িটি উল্টে দেয় এবং সে ট্রাকটিকে চাপা দিয়ে মেরে ফেলে। এরিন সেই বাচ্চা মেয়েটিকে উদ্ধার করেছিল এবং সেও তার সঙ্গে ছিল। ইরিন উত্তেজিতভাবে চলে যাচ্ছিল, কিন্তু লেদারফেস সেখানে এসে চেইনসো দিয়ে তাদের আক্রমণ করে। তাকে বাঁচিয়ে সে সেখান থেকে পালিয়ে যায়। লেদারফেস তার চলে যাওয়ার দিকে তাকিয়েছিল, সে রেগে গিয়েছিল। সৌভাগ্যবশত এরিন তার সাথে সেই বাচ্চা মেয়েটির জীবন বাঁচায়।
দুজনের বেঁচে থাকার মধ্য দিয়ে মুভিটি এখানে শেষ হয়।